বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম সহ কয়েকজনের ফেসবুক আইডি ডিসেবল করে রাখা হয়েছে। বুধবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে এই তথ্য জানানো হয়। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক আইডিও বুধবার রাত সাড়ে 10টার থেকে আর পাওয়া যায়নি। অনলাইন অ্যাক্টিভিস্ট সৈয়দ আবদুল্লাহ এজন্য আওয়ামী IT সেলের সাইবার হামলাকারীদেরই দায়ী করেছেন।
নতুন বছরের শুরুতেই নতুন চ্যালেঞ্জের মুখোমুখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কিন্তু কি এই চ্যালেঞ্জ?
আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের।
গতকাল অনলাইন অ্যাক্টিভিস্ট সায়েদ আবদুল্লাহর ফেসবুক আইডি ডিজেবল করে দেওয়া হয় মেটার পক্ষ থেকে। এরপর একে একে কয়েকজন সমন্বয়কের আইডি ডিজেবলের চেষ্টা করা হয়। নিরাপত্তাজনিত কারণে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেরাই নিজেদের আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন বলে জানা গেছে। সায়েদ আবদুল্লাহ যমুনা টেলিভিশনকে জানান, বুধবার বিকেলে একটি মেসেজ পান তিনি, যেখানে বলা হয় তার আইডিটি ডিজেবল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সিকিউরিটি আপডেট করলেও মেটার পক্ষ থেকে তার আইডিটি সাসপেন্ড করা হয়। এজন্য আওয়ামী IT সেলের সাইবার হামলাকারীদের দায়ী করছেন তিনি।
আমার আইডির উপরে আওয়ামী সাইবার স্পেসের যারা আছে তারা ক্রমাগত অ্যাটাক করে আইডিটাকে ডিসেবল করে দিয়েছে। তাদের সাইবার অ্যাটাকের কারণে এটা সাসপেন্ড করে দিয়েছে। জানি না যে কখন ব্যাক পাওয়া যাবে, তবে সেই মেটার কাছে অ্যাপ্লাই করা হয়েছে। আমাদেরটা যেহেতু পার্মানেন্ট ডিসেবল করে ফেলেছে, ওদেরটা এই সিকিউরিটি ইস্যুর জন্য ওরা আপাতত ডিঅ্যাক্টিভেটেড করে রেখেছে আক্রমণের থ্রেট থেকে বাঁচার জন্য।
যমুনা টেলিভিশনকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজনের ফেসবুক আইডি ডিজেবল হয়ে গেছে, তাই তিনি হাসনাত ও উপদেষ্টা আসিফের আইডিটি ডিঅ্যাক্টিভেট করেছেন।
আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনের ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করছি, আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে।
IT বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা বলেন, রাজনৈতিক প্রেক্ষাপটে বাইরের হ্যাকার দ্বারা প্রধান উপদেষ্টা, উপদেষ্টা ও সমন্বয়কদের ফেসবুক আইডি হ্যাক হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আইডি ডিঅ্যাক্টিভেট রাখা সমাধান নয়, মেটার কাছে আপিল করে বা সরকারিভাবে মেইল দেওয়ার পরামর্শ দেন জোহা।
সহজে ব্যাক হতে পারে। তো সুতরাং এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে। ফেসবুকে যে কোনো third party news paper, third party তোলা কোনো ছবি অথবা থার্ড পার্টি কোনো প্রকার কোনো অডিও ভিডিও ক্লিপ, যে ক্লিপটা আসলে আপনার মুঠোফোন দিয়ে সংগৃহীত না, সেই মুঠোফোন না সংগৃহীত ফুটেজগুলো যদি আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট বা পেজে যদি আপলোড করে, তাহলে অবশ্যই এটা ডিসেবল হয়ে যেতে পারে মাস রিপোর্টের জন্য। এই ধরনের সাইবার দুর্বৃত্তায়ন মূলত ঘটে থাকে কমিউনিটি স্ট্যান্ডার্ডের দুর্বলতার কারণে। তো সুতরাং এক্ষেত্রে আমরা যদি আপিল করি যথাযথভাবে এবং প্রকৃত এনআইডি বা পাসপোর্ট সাবমিট করি, তাহলে এই সমস্যার সমাধান হবে।
Crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি এবং পেজ ডিজেবল করে দেওয়া হয়েছে বলেও দাবি করা হয়। Lamia Tithi, Jamuna news, Dhaka.